বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel মায়ের রান্নাঘর। আপুরা ভাইয়ারা কেমন আছেন? চলে আসলাম আজকে খুবই মজাদার স্বাস্থ্যমতো একটা ভর্তার রেসিপি নিয়ে। এই ভর্তাটা হলে ভোর রাত কিংবা দুপুরবেলা পেট ভরে ভাত খেতে পারবেন। আমার তো খুব পছন্দের একটা ভর্তা, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের কি কি লাগবে ভর্তাটা করতে। এখানে চিচিঙ্গা খুব ভালো করে কেটে নিয়েছি। এখানে যে যেমন ঝাল খাবেন ওই পরিমাণে নেবেন। কাঁচামরিচ নিয়েছি, নিয়েছি পেঁয়াজ, আর নিয়েছি দুই টুকরা মাছ। একটা কড়ার মাঝে চিচিঙ্গাগুলো দিয়ে দিলাম, দিয়ে সামান্য পানি দিচ্ছি, আর একটু পানি দিব। সামান্য পানি দিয়ে দিলাম। উপরে এখন মাছ, পেঁয়াজ, তারপরে কাঁচামরিচগুলা সাজিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম সামান্য হলুদের গুঁড়া। এখন ভাপে বসিয়ে দিব। হালকা আছে, খুব ভালো করে সবগুলো সিদ্ধ করে নিব। এই ভর্তাটা এতটাই পছন্দ কি বলবো। আমার বান্ধবী শারমিন, ওর হাতে প্রথম খেয়েছিলাম, মাশাআল্লাহ আমার খুব ভালো লাগছিল। এখন মাঝে মাঝেই এভাবে ভর্তা করে খাওয়া হয়, কিন্তু ওর সাথে এখন আর দেখা হয় না, অনেক দূরে থাকে, মাঝে মাঝে ফোনে কথা হয়। এখানে দুইটা বেগুন কেটে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। বেগুনগুলা ভাজবো। এই হচ্ছে আমার ভোর রাতের খাবার। মাশাআল্লাহ কি বলবো, এই বেগুন ভাজা আর ভর্তা দিয়ে পেট ভরে ভাত খেতে পারবেন। অল্প তেল লাগবে, যদি লবণ হলুদ দিয়ে আগে বেগুনগুলা মেখে রেখে দেন তাহলে হয় কি তেল কম লাগে আর কি ভাজতে। যাই হোক, বেগুনগুলো আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। আপুরা ভাইয়ারা, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। রমজান তো শেষ, গতকাল রাতে সাতাশার নামাজ হয়ে গেল। বেগুন ভাজার করার মাঝে আমি সামান্য তেল দিয়ে মাছগুলো হালকা করে ভেজে চিচিঙ্গাগুলো হালকা করে ভেজে নিচ্ছি। এভাবে ভেজে নিলে এই ভর্তাটা একদিন রেখে খাওয়া যাবে, মানে দুপুরে করলে রাত্রেও খাওয়া যাবে। আর যদি ওইভাবেই পানি সহ করে ভর্তা করা হয় তাহলে কিন্তু ওই ভর্তা মানে সাথে সাথে খেয়ে ফেলতে হবে, আর ওটা তেমন একটা টেস্ট লাগে না। কিন্তু এভাবে পরে একটু ভেজে নিলে দারুণ একটা টেস্ট আসে। যাই হোক, আমি ভালো করে ভেজে নিচ্ছি। এই তো ভাজা হয়ে গেছে, এখন ভর্তাটা করব। আপুরা ভাইয়ারা, সাতাশার নামাজ তো চলে গেল, আমরা নিশ্চয়ই সবার সবার জন্য অনেক দোয়া করছেন আপনারা, আমিও আপনাদের সবার জন্য দোয়া করছি। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আল্লাহ তাআলা কবরবাসীদের গুনাহ মাফ করে দিক। আর আমরা যারা কষ্ট করে রোজা রাখছি, আল্লাহ তাআলা রোজার ফজিলতে আমাদের সকলের গুনাহ মাফ করে দিক। আপুরা ভাইয়েরা অবশ্যই এভাবে একবার ভর্তা করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের সকলের পছন্দ হবে। আমার তো খুব পছন্দ হয়েছিল, প্রথম যেদিন খেয়েছিলাম সেদিন এই ভর্তার প্রেমে পড়ে গেছি আমি। যাই হোক, রমজান মাস শেষ হয়ে গেল দেখতে দেখতে, কিভাবে চলে গেল বলতেই পারলাম না, বুঝতেই পারলাম না আর কি। প্রথম রোজাগুলা খুব ভালো কাটছিল, একটু ঠান্ডা ঠান্ডা ভাব ছিল, কিন্তু শেষের রোজাগুলা অনেক রোদ, কষ্ট হয়ে যাচ্ছিল। তারপরও আল্লাহ ভরসা। আশা করি সকলেই তিরিশটা রোজা রাখছেন। সবাই সবার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। অসংখ্য ধন্যবাদ সবাইকে।